সবাইকে স্বাগতম। আপনারা কি জানেন, মাত্র দুটো পেঁপের পাতা আর অল্প সাবান দিয়েই এমন এক অসাধারণ মাল্টিপারপাস ক্লিনার তৈরি করা যায়। প্রথমেই আমরা নেব অর্ধেক গ্লিসারিন সাবান। সাবানটা গ্রেটার দিয়ে ছোট ছোট টুকরো করে নেব, যেটা দিয়ে ঘরের বাথরুম থেকে রান্নাঘর পর্যন্ত সবকিছু একেবারে ঝকঝকে করে তোলা যায়। আজকের ভিডিওতে আমি সেই গোপন কৌশল আপনাদেরকে দেখাব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ প্রতিটি স্টেপ আপনাদের কাজে লাগবে। দেব প্রায় 250 মিলি গরম জল। গরম জল দেওয়ায় সাবানটা ধীরে ধীরে নরম হয়ে যাবে এবং এর থেকে আমরা পাব একদম পারফেক্ট ক্লিনিং বেশ। গরম জল দিলে সাবান অনেক দ্রুত গলে যায়, এতে আমাদের সময়ও বাঁচে। এবার লাগবে দুটো ফ্রেশ পেঁপে পাতা। পাতার ডাটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন এগুলো ব্লেন্ডারে দেব। সাথে 250 মিলি সাধারণ জল যোগ করব। প্রায় 1 মিনিট ব্লেন্ড করলে সবুজ রঙের এক তরল মিশ্রণ পাবেন।
এরপর এই মিশ্রণটা ছেঁকে নেব যাতে পাতা ও আঁশ বাদ যায়। এবার ছাঁকা পাতার রসে আমরা সাবানের মিশ্রণটা যোগ করব, আর শুধু পরিষ্কার তরল অংশটুকুই পাই। বন্ধুরা, এটা একদম প্রাকৃতিক, কোনো কেমিক্যাল নেই, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এরপর দেব ১ টেবিল চামচ baking soda. Baking soda cleaning power অনেক গুণ বাড়িয়ে দেয়। সব একসাথে মেশালে দেখবেন প্রচুর ফেনা তৈরি হচ্ছে, আর এই ফেনাই প্রমাণ করছে যে আমাদের তৈরি মিশ্রণ একদম রেডি। একটি শক্তিশালী ন্যাচারাল মাল্টিপারপাস ক্লিনার ব্যবহার করলে দেখবেন ফেনাযুক্ত ঘন সলিউশন সব ময়লা টেনে বের করছে। প্রথমে বাথরুম পরিষ্কার করতে ব্যবহার করতে পারেন। টাইলস, বেসিন, কোমোড সবকিছু একদম ঝকঝকে হয়ে যাবে। রান্নাঘরে ব্যবহার করলে তেলচিটে দাগ, সিঙ্কো, গ্রানাইট কাউন্টার একেবারে নতুনের মতো ঝকঝকে হবে। টেবিল বা ফ্লোর পরিষ্কার করতেও এই সলিউশন দারুণ কাজ করে। তো বন্ধুরা, দেখলেন তো, এত সহজে ঘরে বসেই আমরা তৈরি করে নিলাম একেবারে প্রাকৃতিক মাল্টিপারপাস ক্লিনার। আর গার্ডেনিং ও হোম হ্যাক্স নিয়ে আরও দারুণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল S-Sun gardening.